Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছে? আমি খুব ভালো আছি। বান্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমারও রান্নাঘরে চলে এলাম, আমার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি বানাবো রুটি। আর আমি রুটি কি করে বানাই তার সহজ টেকনিকটা আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। আর এইভাবে রুটি বানালে পারে তোমাদের রুটি যেরকম নরম আর সেরকম তুলতুলে থাকবে, আর খেতেও খুব সুস্বাদু থাকবে। রুটি একদমই শক্ত হবে না। তোমরা যদি এই টেকনিকে রুটি বানাও তাহলে রুটি কিন্তু মানে পরের দিন অবধিও রুটি কিন্তু নরম এবং তুলতুলে থাকবে। তো চলো কী করে বানাচ্ছি তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখানে তিন চামচ মতো আটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর আমার আমি যেই আটাটা ইউজ করি সেটা হচ্ছে কিন্তু রোল আটা। এইবার আমি একটু স্বাদ মতো এর মধ্যে লবণ দেব। লবণটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু যেহেতু আমরা লবণটা দিই, আমরা লবণ খাই বলে রুটিতে আমরা স্বাদ মতো অল্প একটু লবণ দিলাম। এবার দেখো গ্যাসের মধ্যে আমি হালকা জল গরম করে নিয়েছি। এই জল গরম দিয়েই কিন্তু আমি আমার ওই আটাটা মাখবো। তা চলো, জল গরমটা হয়ে গেছে, কিন্তু জল গরমটা একবারেই উষ্ণ, হালকা একদম। এবার এই জল গরমটা দিয়ে আমি আটাটা মাখবো। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি আটাটা কিন্তু মেখে নিচ্ছি। জল গরম দিয়ে আটা মাখলে রুটি কিন্তু খুব নরম এবং তুলতুলে থাকে। ওইখানে দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে। তোমরাও যখনই আটা মাখবে অতি অবশ্যই গরম জল করে আটা মাখবে, কিন্তু গরম জলটা কিন্তু একদম হালকা উষ্ণ গরম জল। তা আমি এবার এটাকে মাখা হয়ে গেছে, এবারে আমি লেচি কেটে নেব। তো এখানে আমার লেচি কাটা হয়ে গেছে। এবার চলো রুটিগুলো আমি বেলে নিই। এইভাবে আমি এখন রুটিটা বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি চলো তাওয়াতে রুটিটা করে নিই।
তাওয়াতে আগে এই পাশটা ভালো করে সেঁকে নেব। এই পাশটা আমার সেঁকা হয়ে গেছে, এবার আমি এই পাশটা উল্টিয়ে দিলাম। এক পাশটা তোমরা অতি অবশ্যই অল্প সেঁকবে, আর দ্বিতীয় পাটটা একটু বেশি করে সেঁকবে। তো দেখো আমার দ্বিতীয় পাটটা ভালোভাবে, তো দেখো দ্বিতীয় পাটটা আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি একটা কাপড় করে এরকম করে রুটিগুলোকে করে নেব। রুটিটা আমার খুব সুন্দর ফুললো। আমি এবার এই পাশটাও একটু এরমভাবে সেঁকে নেব। এইভাবে আমি সবগুলো রুটি করে নেব। এখানে আমার আর একটাও বেলা হয়ে গেছে। দেখো আমার রুটিগুলো কিভাবে ফুলছে। চারিপাশটা এভাবে আমি ফুলিয়ে নেব। এবার পরের দিকটাও একটুখানি ভালো করে সেঁকে নেব। তো রেডি হয়ে গেছে আমার আটার রুটি। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করো। যাদের ভালো লেগেছে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম অনেক নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন রান্না নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকের মতো রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।